বাংলাদেশে একমাত্র আমার দেশ হলো যার কোনো কর্পোরেট ইন্টারেস্ট নেই, মানে আমার দেশ এর মালিকদের অন্য কোনো ব্যবসা নাই। তো অন্য কোনো ব্যবসা না থাকার কারণে কোনো কর্পোরেট ইন্টারেস্ট নেই, তার অন্য কোনো ব্যবসা তাকে বাঁচাতে হচ্ছে না। আর দ্বিতীয় হলো যে আমার দেশের সাথে কোনো দলের অ্যাফিলিয়েশন নাই। দলের অ্যাফিলিয়েশন না থাকার কারণে কোন দলীয় প্রভাব থেকেও আমার দেশ মুক্ত। এটা হলো দ্বিতীয় সুবিধা। তৃতীয় সুবিধা হলো জিওপলিটিক্যালিও আমরা খুব আমরা স্বাধীন, because আমরা ভারত কিংবা আমেরিকার পাওয়ার পাওয়ার সেন্টার কোনগুলো, আমি যদি বাংলাদেশ চিন্তা করি, আমাদের পাওয়ার সেন্টার হলো আমেরিকা, চায়না এন্ড ইন্ডিয়া। এই তিনটা হচ্ছে বাংলাদেশের পাওয়ার সেন্টার, মানে জিওপলিটিক্স এর ক্ষেত্রে। তিনটার একটার সাথেও আমাদের কোনো কানেকশন নাই, কোনো ইন্টারাকশন নাই সেই সেই অর্থে। তো যেহেতু আমাদের কোনো ইন্টারাকশন নাই তিনটার একটার সঙ্গেও, কাজেই আমরা খুব সহজে এই ইসরায়েলের সমালোচনা করতে পারি, গাজার ব্যাপার। আপনি যদি খেয়াল করেন গত ছয় দিনে, আপনারা একটু পত্রিকাটা দেখবেন আমাদের, গত ছয় দিনে আমরা গাজা সম্পর্কে যত রিপোর্ট করেছি, আমার মনে হয় গত ছয় মাসে বাংলাদেশের অন্য কোনো মিডিয়া গাজা নিয়ে এতগুলো রিপোর্ট করে। প্রতিদিন গাজা রিপোর্ট হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল পেজে, লিড নিউজ গাজা। এবং আমরা পরিষ্কারভাবে বলছি যে ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে। এটা কিন্তু কোন পত্রিকায় আপনি দেখবেন না, এন্টায়ার ইন্টারন্যাশনাল পেজের লিডে হচ্ছে গাজা নিউজ। যেমন আজকে আমরা লিড দেব ইয়েমেনে যে বম্বিং করেছে Israel, that will be the lead news in our international page. Because আমরা এটা দিতে পারছি কেন? আমেরিকাকে আমার সন্তুষ্ট করার কোনো দায় নাই। তো আপনি যখন এথিক্যাল জার্নালিজমের কথা বলবেন, দায়মুক্ত হওয়াটা প্রথমে দরকার। আমি এখানেই হচ্ছে আমার কথাটা, আগে আপনাকে দায়মুক্ত হতে হবে, তারপরে আপনি এথিক্স অ্যাপ্লাই করতে পারেন। দায়মুক্ত না হলে আপনি এথিক্সের কথা, কেতাবি কথা বলতে পারেন, নানা রকম টেকনোলজির কথা বলতে পারেন, কিন্তু আসলে এথিক্সকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না যদি দায়মুক্ত না হয়। কাজেই প্রথম আমাদের চেষ্টা করতে হবে আমরা যেন দায়মুক্ত থাকি। আমরা এটা গেল একটা। দ্বিতীয় হচ্ছে আপনারা যারা ফিল্ডে কাজ করেন, এটা আমি বলছিলাম মালিক এবং সম্পাদকদের কথা, যে তারা ফ্রি কিনা আগে দেখতে হবে। মালিক সম্পাদক তারা কি ফ্রি? তাদের কি ফ্রিডম আছে? তাদের যদি ফ্রিডম না থাকে তো আপনাদের উপরে চাপ পড়বে, চাপ পড়তে বাধ্য। সেখানে আমার একটা বক্তব্য আছে যেটা আমাদের দেশে আমরা করি নাই কখনো, সেটা হলো যে আমাদের তো অনেকগুলো সাংবাদিক ইউনিয়ন আছে যেখানে আপনারা সবাই মেম্বার। তো সাংবাদিক ইউনিয়নগুলোতে আমার একটা নালিশ হচ্ছে যে সেই ইউনিয়নগুলোতে আপনারা নিজেদের চাকরি এবং বেতন ভাতা নিয়ে যতটা আলোচনা করেন তার সিকিউরিটির জন্য, আপনারা এই এথিক্সের ব্যাপারটা নিয়ে তত আলোচনা আপনারা করেন না, বা সেখানে এটা নিয়ে আলোচনা হয় না।
সেখানে যদি আপনারা চাপ সৃষ্টি করতে পারতেন এটার মাধ্যমে যে আমরা কোন নিউজ এইভাবে মালিক কিংবা কোন বিশেষ রাজনৈতিক দলের সুবিধার জন্য আমরা টুইস্ট করব না, এটা নিয়ে যদি একটা আলোচনা হতো, এই ধরনের বিএফইউজে বলেন, ডিইউজে বলেন, ডিআরইউ বলেন, এগুলোতে যদি এগুলো নিয়ে সেমিনার আপনারা আয়োজন করতে পারতেন, তাহলে মালিক এবং সম্পাদকদের উপর একটা চাপ তৈরি হতো। এবং এটা আপনারা পারেন। কেন পারেন? কারণ আপনারাই ফিল্ডের থেকে নিউজ আনছেন, আপনারাই নিউজ আগে দিচ্ছেন। আরে আমি তো বসে এডিট করছি, সকালবেলা আমার কাছে নিউজ আসে, আমি বসে হেডলাইন দেখি, এটার ইন্ট্রো দেখি, এগুলো দেখে কিছু চেঞ্জ করি, ভাষা চেঞ্জ করি, কিন্তু র ম্যাটেরিয়াল তো আপনারা দিচ্ছেন। এক। দুই নম্বর হচ্ছে সংখ্যায় তো আপনারা বেশি। আমার আমার দেশে যদি আমি চিন্তা করি, এই মুহূর্তে আমার দেশে সারা দেশ মিলিয়ে প্রায় পাঁচশো সাংবাদিক কাজ করছে। তো আমি একা সম্পাদক, আবার আমি মালিক পক্ষকে রিপ্রেজেন্ট করছি, তার মানে আমি একা, আর ওরা তো চারশো নিরানব্বই জন, কথার কথা যদি বলি। তাহলে এই যে চারশো নিরানব্বই জন, যতই আমি বয়সে প্রবীণ হই না কেন, যতই আমি সম্পাদক হিসেবে আপনাদের থেকে ক্ষমতা বেশি রাখি না কেন, কিন্তু আপনাদের যে সম্মিলিত যে শক্তি, সেটা কিন্তু আমি একা সম্পাদকের থেকে শক্তি বেশি। এবং আপনারা যদি একটা এথিক্যাল পজিশন নেন, তাহলে পরে মালিক সম্পাদককে কিন্তু কম্প্রোমাইজ করতে হবে আপনাদের সাথে।